খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আলম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, জিয়া, খালেদা, খালেদা জিয়া, ধানের শীষ আলম ভাই, ধানের শীষ আলম ভাই, ধানের শীষ আলম ভাই, ধানের শীষ আলম ভাই, আলম ভাই, আলম ভাই, সবাই করো আলম ভাই, আলম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
প্রতীক কি? হ্যাঁ, জিয়া রহমানের দলের মার্কা কি? ধানের শীষ না? এই ধানের শীষকে এবার আমরা ভোট দিব, তাই না? এই দলের প্রার্থী আলমগীর মাহমুদ আলম ভাই, আমরা ওনাকে ওনার জন্য দোয়া করবো, ওনার জন্য উনি যেন মনোনয়ন পায়, ওনার জন্য আমরা দোয়া চাই। ধানের শীষে ভোট।
খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা।
ধানের
আলম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। দোয়া করবেন, আলম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
কারণ মা দোয়া করবেন আলম ভাইয়ের জন্য। আমাদের এলাকার সন্তান, নামাজি মানুষ,
মা, আপনি ওই যে আপনার
আলম ভাই,
মানুষ, ধার্মিক মানুষ, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন বাবা? ভালো আছেন? আপনার আমাদের প্রিয় নেতা আলম ভাইকে ধানের শীষে সমর্থন দিন, খালেদা জিয়ার সদস্য দেন। এবং এই যে আমাদের এই রাষ্ট্র বিনির্মাণে ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা দিয়েছেন, এই দলের প্রার্থী আপনাদের এলাকার কৃতি সন্তান, খুব ভালো নামাজি মানুষ, ইমানদার মানুষ আলম ভাই, ওনাকে আপনারা ধানের শীষে সমর্থন করবেন, ভোট দিবেন, ওনার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া দিলাম। আসসালামু আলাইকুম।
খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, আলম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট
আপনি সালাম নেবেন, আমি নিজে ভোট দেবেন। আমাদের আলম ভাই মনোনয়ন করতেছি, আলম ভাই জন্য দোয়া করবেন, আগামী ধানের শীষে ভোট দেবেন।
বাহ, মাশাআল্লাহ।
তারেক রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, আলম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। এই ভালো আছো তুমি?
ভাইয়ের পক্ষ থেকে সালাম নেবেন,
আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভাই।
সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। আগামী জাতীয় সংসদ আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে উনি এমপি প্রার্থী, ওনার জন্য দোয়া করবেন।
আলম ভাইয়ের দোয়া করবেন। আপনাদের প্রিয় নেতা, এলাকার মানুষ, ভালো মানুষ, ধার্মিক মানুষ, আপনারা আলম ভাইকে জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট খালেদা জিয়ার সালাম নিন। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি? বাবা ভালো আছেন?
সালাম নেবেন।
এইসব এলাকার কৃতি সন্তান আলম ভাই, ওনার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন।
আলম ভাইয়ের পক্ষ থেকে সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। আর আমাদের আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আলমগীর মাহমুদ আলম গফরগাঁয়ের এমপি প্রার্থী, ওনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন।
আমাদের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সালাম গ্রহণ করুন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম গ্রহণ করুন। আমাদের প্রিয় নেতা আলমগীর মাহমুদ আলম ভাইয়ের সালাম গ্রহণ করুন এবং তাদের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Thank you. দোয়া চাই আলম ভাইয়ের জন্য দোয়া চাই। ধানের শীষে, হ্যাঁ, আপনাদের প্রিয় এলাকার কৃষক, তাই না? আমাদের প্রিয় নেতা আলমগীর মাহমুদ আলম ভাইয়ের সালাম গ্রহণ করো, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই।
কত বছর ধরে ভোট দিতে পারিনি আমরা।
ভালো আছেন আপনি? আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট চাই।
ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের আলমগীর মাহমুদ আলম।
আলাইকুম। তারেক জিয়ার সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। আমাদের আলম ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। হোসেন, আমাদের তারেক রহমানের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন। আলম ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দেবেন।
আলম ভাই, আলম ভাই, আলম ভাই।
আলম ভাইয়ের জন্য দোয়া চাই।
আলম ভাইয়ের জন্য দোয়া করবেন।
আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট দেবেন।
আসসালামু আলাইকুম।
খালেদা
খালেদা জিয়ার সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন, আলম ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নেবেন, ধানের
ত্রিশ দফা এই যে এই রাষ্ট্র বিনির্মাণের জন্য একত্রিশ দফা দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই দলের প্রার্থী আমাদের প্রিয় নেতা আলমগীর মাহমুদ আলম ভাই, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই আসন থেকে ধানের শীষ নির্বাচন করতে পারে।
আমরা তারেক জিয়ার বাচ্চা নিয়ে আসছি। হ্যাঁ, খালেদা জিয়ার সালাম নেবেন, তারেক জিয়ার সালাম নেবেন, আলম ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
আমাদের প্রার্থীকে আলম ভাই, আলম ভাইয়ের জন্য দোয়া। হ্যাঁ, এই যে রাষ্ট্রটা ধ্বংস করে গেল আওয়ামী লীগ সরকার,
তারেক রহমানের সালাম নেন, আলম ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন।
আলম ভাই, আলম ভাই।
আলম ভাই ওনার জন্য দোয়া করবেন, ওনার সালাম নেবেন, ধানের শীষে ভোট চাই। আমাদের আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, ধানের শীষে আমরা ভোট চাই, তাই না? হ্যাঁ, আমাদের এলাকার কৃতি সন্তান আলম ভাই, আমাদের হাসিনা এই রাষ্ট্রটা বিনির্মাণের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রপতি নির্বাচনের প্রার্থী আলম ভাই, ওনার জন্য দোয়া করবেন, ধানের শীষে ভোট।
আলম ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। তারেক রহমানের সালাম নেবেন।
কাকু আলম ভাই, হ্যাঁ, এই যে তিনি হচ্ছে আলম ভাই, বুঝছেন? আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, আলম ভাই সালাম নেবেন। আর ঈদের এই যে পিছনে আছে একত্রিশ দফা, যদি আমাদের সরকার গঠন করতে পারে ইনশাল্লাহ একত্রিশ দফা আমরা পূরণ করব, বাস্তব করব। কাকু আলম ভাইয়ের সালাম নেবেন, আর পিছনের সাইডে আছে একত্রিশ দফা, এটা যদি বাস্তবায়ন সুন্দরভাবে করবেন, সাপোর্ট দিবেন। হ্যাঁ, ধানের শীষে ভোট দিয়ে না।
আলম ভাই কবরকে প্রত্যাশী, ওনার সালাম।
আচ্ছা, আলম ভাইয়ের পক্ষ থেকে সালাম নেবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলমগীর মাহমুদ আলম গফরগাঁয়ের একজন সংসদ সদস্য পদপ্রার্থী, ওনার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। আলম ভাইয়ের সালাম নেবেন, ধানের শীষের ভোট চাই।
আলম ভাইয়ের জন্য দোয়া চাই, ধানের শীষে ভোট চাই। আর একত্রিশ দফা আছে পিছনে, আগামী বাংলাদেশ কিভাবে বিএনপি সরকার গঠন করলে তারেক রহমানের দেশ কিভাবে পরিচালনা করবেন, একত্রিশ দফা সেটা পড়বেন। হ্যাঁ, বাড়ির সকলকে পড়াবেন, হ্যাঁ এটা পড়বেন।
কাঠামো একত্রিশ দফা গঠন, একত্রিশ দফা কর্মসূচি, তারেক রহমানের কর্মসূচি বাস্তবায়নে যে রূপরেখা আছে তা লিপিবদ্ধভাবে এখানে দেওয়া আছে। বাসায় পড়বেন এবং বাসায় সবাইকে দাওয়াত দেবেন এবং আলম ভাইয়ের সালাম গ্রহণ করবেন।
এই যে এখানে রাষ্ট্র গঠনের তারেক রহমানের একত্রিশ দফা দেওয়া আছে, এটা পড়বেন। আর এই পাশে আলম ভাই আছে, আলম ভাই সালাম নেবেন, আর ধানের শীষ প্রতীকে ভোট দিবেন।
প্রতীকে ভোট দিবেন ভাই।
ধন্যবাদ। সালাম আলাইকুম।
আলম ভাই,
আলম ভাইয়ের পক্ষ থেকে সালাম নেবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন।
কর্মসূচি দিয়েছে, আগামী বাংলাদেশ হ্যাঁ কাঠামো বাংলাদেশ কিভাবে চালাবে, হ্যাঁ একটি কর্মসূচি দিয়েছে। এখন তারেক রহমানের
আলম ভাইয়ের জন্য আলম ভাইয়ের সালাম নেবা।
শুভ মঙ্গল। হ্যাঁ, আমাদের প্রিয় নেতা আলম ভাইয়ের জন্য দোয়া করবেন।
খালেদা জিয়ার সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন। সবাই আলম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি উমরা হজ করতে গেছে, ওনার জন্য দোয়া করবেন।
আলম ভাইয়ের সালাম নেন, খালেদা জিয়ার সালাম নেন।